আলাইকুম, welcome back to my channel. দেখো আজকে এই বাচ্চাগুলোকে, এই মুরগির বাচ্চাগুলোকে ভ্যাকসিন দেওয়া হবে। ভ্যাকসিনের নাম রানীক্ষেত। তো এই ভ্যাকসিনগুলো দিয়ে এই ভ্যাকসিনগুলো দেয় রানীক্ষেত রোগ থেকে নির্মূল হওয়ার জন্য এই বাচ্চাদেরকে। তো এখানে বিশটা আছে। তো এখন আমরা এই ভ্যাকসিনগুলো দেব। তো ভিডিওটি না টেনে আমাদের সঙ্গে থাকুন, আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। তো চলো এগুলো একটা একটা করে আমরা ভ্যাকসিন দিয়ে দেব। এখানে ভ্যাকসিন রেডি করা হচ্ছে, সিরিঞ্জ, আর এই হচ্ছে ভ্যাকসিন। এটা রেডি করে নেওয়া হচ্ছে সিরিঞ্জ দিয়ে। আমরা এখানে সিরিঞ্জের মধ্যে ছয় এম এল পানি নিচ্ছি, আর এই ভ্যাকসিনগুলো দিয়ে ওদেরকে একটা একটা করে পুশ করে দেব। সবার আগে সিরিঞ্জটা পরিষ্কার করে নেওয়া হচ্ছে। যারা নতুন খামারি জানেন না, তারা একবার এটা দেখলেই কিন্তু যে কেউ দিতে পারবে। এই ভ্যাকসিনটা দিতে হয় কিন্তু বাচ্চাগুলো যখন বাইশ দিন বয়স তখন, আর বাইশ দিন বাইশ দিন পর আবার মানে চোদ্দো দিন বাইশ দিন দেওয়ার পর আবার চোদ্দো দিন পরে দ্বিতীয় ডোজ দিতে হয়। দেখো রেডি করে নেওয়া হচ্ছে। আমরা আবার দ্বিতীয় ডোজ দেব চোদ্দো দিন পর। দেখো আমরা কিভাবে দিচ্ছি। এগুলো হচ্ছে টাইগার মুরগির বাচ্চা। এটা হচ্ছে প্রথম ধাপ, প্রথম স্টেপ। দ্বিতীয় স্টেপ হতে হবে চোদ্দো দিন পর। দেখো সিক্স এম এল পানিতে দিয়ে দেওয়া হচ্ছে, পানিগুলো দেওয়া হচ্ছে এই ভ্যাকসিনটার মধ্যে। একটা একটা করে এখন ধরে ভ্যাকসিন দেওয়া হবে। এগুলো কিন্তু মাথায় রাখতে হবে অবশ্যই, বাইশ দিনের আগে এই ভ্যাকসিনটা দেওয়া যাবে না, বাইশ দিন পর দিতে হবে, তা না হলে কিন্তু সমস্যা হবে, এরা লোড নিতে পারবে না। তো অবশ্যই কিন্তু বাইশ দিন পর দেবে।
দেখো কিভাবে দেয়া হয়। চোখের পাতার মধ্যে এক ফোঁটা ওষুধ দিতে হয়, এক ফোঁটা, দুই ফোঁটা, তিন ফোঁটা। অপর পাশে একইভাবে দিতে হবে।
ওই সাইড, এদিক সাইডে এটা বন্ধ
একটা দিলাম, একে একে এখন সবগুলো এভাবে দেব। তো আমার এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। যদি ভালো লাগে, যদি একটুও মনে জায়গা করে থাকে বা তোমাদের একটুও উপকার আসে, তাহলে অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিও, নিজে দেখো এবং ওনাদেরকে দেখার সুযোগ করে দিও।
দেখো, মা মারা গেছে।
আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।